আসসালামু আলাইকুম। কি দেখতেছি অনেকক্ষণ ধরে বসে রয়েছেন, এই অনেকক্ষণ ধরে বসে রয়েছেন, বেচা কেনা নাই?
লাইট কখন রেস্ট নিতে হবে না,
বেচা কেনা একটু কম মনে হয় না?
ওই চুপ করে বসে রয়েছি নিলিবিলি। এখন ওদিকে যাবো তো ঘুরে ঘুরে আসি।
বেচা কয় টাকায় বেচা কেনা করছেন?
বেশি সাড়ে চারশো টাকা বেশি,
সাড়ে চারশো।
আগের মতো নাই তো।
দিন দিয়ে দশ টাকা জাল মুড়ে দিন। দেখতেছি অনেকক্ষণ বসে রয়েছেন, কোনো বেচা কেনা নেই।
ওই নিলিবিলি বসে রয়েছে, এখন বেচা কেনা নাই বলে ভাল লাগে না অবশ্য। মনের ভিতরে সাতবার চাপ প্রতিকাল।
বাসা কই কাকা?
বাসা বাসা পুলিশ লাইনের উত্তর ধরে
পুলিশ লাইনের উত্তর ধারে। এটা কোন জায়গায়, নাম কি?
মিলে কি মিলহি
জি, ঝালমুড়ি বেচেন কতদিন?
লাল উড়ি তো বহুকাল ধরে বেচতেছি।
কত বছর হয়েছে?
হুম পঁচিশ।
কত বছর হয়েছে? পঁচিশ বছর হয়ে গেছে, অনেক দিন। যে বানান দেখি কিরকম, পঁচিশ বছর ধরে বানান কিরকম বানাইতে পারেন,
আমরা রিজার্ভ খাই না দেখা,
মানে এক এক জায়গায় ই করেন না?
মানে আমি রিজার্ভ থাকি না বাজারে। ইচ্ছা হলো আসলাম না, এই দেড় মাস আসিনি, আজকে বাজলাম।
কি বাড়ি বসে কি কাজ করেন?
জমি জাতির কাজ আছে না, সকালে ফাটের বই কোপাইছি, আবার ধান কাটা বাজবে না কয়দিন পরে।
তা তো আছে।
আমার কাজ হলো জানলে মনে কাটিয়ে আসলাম, ভালো লাগলো না কি আসলাম, বুঝছেন?
ছেলে মেয়ে নাই?
আছে
কয়জন?
দুজন
কি করে?
চাকরি করে
চাকরি করে। হ্যাঁ।
সরকারি,
কয় টাকা কি বেচছেন?
সাড়ে তিন।
সাড়ে তিনশো। সাড়ে তিনশো টাকা কি হয়
কি হবো, বাজার ঘাট হয়ে যাবে। আমার বাজার আমার বাজার ঘাট সাড়ে তিনশো টাকা কম না, আমার কাছে বিরাট।
বাজারঘাট? সাড়ে তিনশো টাকা কি বাজারঘাট? এখন আপনার বাজার করতে গেলে তো পাঁচশো টাকা নিচে কিছু হয় না।
আমাকে হয়, আমার সংসারে মানুষ কম।
কয়জন? দুইজন।
ছেলেতে
দুটো খায় নাকি?
ছেলেতে চট্টগ্রাম, আমি
আপনি আর কাকে?
বাজার ঘাট টুকটাক করে চালাই, একটু উই খেত করি বাস।
হ্যাঁ
ছেলেরা চাকরি আরে সরকারি।
ভালো। ঝালমুড়ি ভালো হয়েছে।
বাড়ি বসেতে আমি কি আরবো, ব্যস্তি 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 ব্যস্তি। আমার চেহারা দেখছেন, ছেলেতে মানা হারে বলি ব্যস্তি। আমি না হুম সর্বি কলার রুটি গেছি,
খাওয়া দাওয়া করছেন দুপুরে? এই খালি হবে? সরষে রুটি খেলে কি হয়?
দুইটা সর্বি কলা খাইছি, একখান রুটি খাইছি, আর রাত্রি বাড়ি ভাত খাবো।
ভাত টাত খাবেন না?
আমি রাস্তাঘাটে তেমন কিছু খাই না।
বেলা পুরো হয়ে গেছে।
রাস্তাঘাটে তেমন কিছু খাই না কাকা আমি।
হোটেলে খান না?
না,
কিছু খাবেন না? না
কি খাবো আর, আল্লাহ যদি খায় বাড়ি যেই খাবো।
যাবেন হোটেলে? আপনি খাইনি কিছু? হ্যাঁ খাবেন না?
না রে বাবা,
না খেয়ে থাকবেন? না খেয়ে থাকতেন।
রোজার মাসে কিরম না খেয়ে রয়েছি ওরকম খাই।
কি হয়েছে? খাবেন কি আপনি?
রোজার মাসে যেরকম না খেয়ে রয়েছে ওরকম খাই।
রোজার মাসে তো আমরাও না খেয়ে রয়েছি।
রোজার মাসে তো বার হয়নি, কি হয়েছে মরে গেছি, তাহলে টাকা ফাটাইতে খাই।
চলেন, এমনি তো না খেয়ে রয়েছে।
না রে বাবা খাবো না, উনি খাইছে কাকা।
খাবেন? ঝালমুড়ি খাবেন? খান গোটা দেন, গোটা আর করে দেন।
খাবা ভাই? খাবে না, খাবে না কাকা, ইনকাম আগের মতন নাই কথা। আর আমি বাড়ি বসে থাকতে পারলে বুঝছেন?
চলেন কিছু খেয়েছেন?
না বাবা,
হুম, না খেয়ে রয়েছেন। টাকা দিয়ে আপনি খেয়েছেন?
আরে বাবা না,
হ্যাঁ
কি রকম কথা কয় বাবু।
এই করেন ঝালমুড়ির টাকা
আমার কাল অন্যরকম কাকা।
কয় টাকা দিচ্ছেন?
দশ টাকা,
দেবো কয় টাকা?
ওই দশ টাকাই দেন, আমি উচিত মাল দিছি, উচিত টাকা দেবেন দশ টাকা।
না, যদি খাবার খেয়েছেন তাই আর কিছু দিই।
না না বাজান, আমি খুশি হয়েছি,
খেয়েছেন দুপুরে খান নাই তো? তাই তো বাংতি টাকা আছে কয় টাকা?
আমার লাগবে না। আমি কাকা ইন্ডিয়াও জানে আমি কিভাবে চলে গিয়ে জানেন না।
কয় টাকা দেন দি?
এই দিকে কি কাকা,
আমি গুনতে পারি না, আপনি একটা গোনা দেন দি, একটা গইনে দেন আমারে।
গুনিয়ে দিতে পারবেন পারেন ঠিক।
কয়টা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। ছাব্বিশ হলো তো কাকা? কত হবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, কয় ছাব্বিশ হবে কত হবে?
কত? হুম
পাঁচশো বিশ।
বিশ। এখানে ছিল কত?
জানি তো আমি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
পাঁচশো বিশ হবে না?
আমি
এই যে খাবার খেয়ে আসবেন আপনি, আপনি দুপুরে খান নাই তো? না আপনি খাবার খান নাই দুপুরে, এখন যাবেন কিছু খাবার খেয়ে আসবেন।
না বাজান, এইটা আমি খুশি হয়েছি।
হ্যাঁ
কাকা আজকে বাড়ি চলে যান,
আল্লাহ আমার
এখন
আজকে আর বেচা লাগবে না, আজকে বাড়ি চলে যান।
কষ্ট করতে দিয়েছে না বা আমার আল্লাহ কষ্ট দিয়েছে, আমি করি বাজান।
তাহলে আপনি করেন না ওনার
না না, কষ্ট কত
এই যে আপনার দশ টাকা হিসেব,
না বা না না, সেটা আমি নিলাম। এটা আমি আপনাকে টাকা আমি নেবো কে?
ঝালমুড়ি দশ টাকা, আর আপনি কিছু খাবার খাই
আমি গায়ে খাটে কামাই নেবো বাবা।
না, সে ঠিক আছে, আপনি খান নাই দুপুরে, এই জন্য দিছি, এমনি দিছি, আপনার ছেলের মতো না,
আপনারা আমার দেবেন কে? না বাজান, এটা আমি কষ্ট পাই।
কষ্ট হওয়ার কিছু নাই, আপনি যান।
কাকা আজকে আপনি যত কষ্ট করছেন না
যে কথা কইছে তোমার সাল হলে দিত না কামাই।
হ্যাঁ আপনার ছেলের মতো না আমি, আপনি আপনার না খেয়ে থাকবেন কি আমরা দেখবো নাকি?
তো কাকা, আমি খুশি। আমি আল্লাহ আমার কষ্ট হতে দিয়েছে না, আমি কষ্ট রেখে দেবো বাজান।
সে কষ্টের এখান ঠিক আছে,
কাকা, কথা হচ্ছে কি কি আপনি আজকে আর মনে করেন ওই টাকার বেচা কিনা করছেন, হ্যাঁ হ্যাঁ আমি বলি
দেখছেন আমার চেহারা দেখছেন?
এই না খেতে খেতেই তো এরকম হয়েছে স্যার।
আজকে আপনি ওই টাকার বেচা কিনা করছেন এটা মনে করে আজকে আপনি বাসায় চলে যান, আজকে আর আপনার কষ্ট করা লাগবে না। মনে করেন এটা আমরা আপনার ছেলের মতন আমরা খুশি হয়ে
না আপনি ব্যবসা করেন সমস্যা নাই, কিন্তু খাবার খাই না,
এটা আমার দেখছেন কে? আপনি আমার বলেন কাকা।
মানে নাস্তা খাতি নাস্তা খাতি তো তোমার
নাচ টাকাতে দিছি আপনাকে
না, এটা মাইনে নিয়ে যায় না।
নাস্তা খাই মাইনে দিয়ে যায় না।
মাইনে একটু নিয়ে কষ্ট করে আজকে আজকে আর থাকাই লাগবে না, আজকে বাসায় চলে যান।
না। হ্যাঁ
এটা তাহলে আমরাও খুশি হবো যে কাকা এরকম বসে রয়েছে, বেচা কিনা নেই, তো আজকে চলে যান,
আমারে টাকা দিলে আমি নিতে চাই না, আমার বাড়িওয়ালা অন্য কায়দার, বুঝছেন?
না না সমস্যা নাই, কিছু হবে না, আপনি এখন বাসায় চলে যান, ঠিক আছে?
আজকের মতন বাসায় চলে যান।
তাই আমরা চলে গেলাম। হ্যাঁ আপনি খাবার খেয়ে নেন, আর নয়তো আপনি বাসায় চলে যান এখন, বাসায় যেয়ে খাবার খেয়ে নেন।
আপনারা কি কোনো ইসের থেকে?
না না ঠিক আছে,
না না।
হ্যাঁ,
থাকেন তাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
কাকা ইয়া নাই, আপনি কাকিরে নিয়ে আজকে ভালো কিছু কিনে নিয়ে যান, কাকিরে নিয়ে খাই,
হ্যাঁ কিছু ভালো
আলহামদুলিল্লাহ কাকা।
ঠিক আছে? আমরা এই জন্যই দিছি আপনাকে।
কিছু কিনে নিয়ে যান। হ্যাঁ তাহলে ঠিক আছে, থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।